আপনি হয়তোবা পাহাড়ে গিয়েছেন, দেখেছেন তার বিশাল চূড়া, তার ঠান্ডা বাতাস, তার গম্ভীর্যতা। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই পাহাড়গুলো আসলে কেন তৈরি হলো? কেন পৃথিবীর কিছু জায়গা সমান আর কিছু জায়গা ছুঁয়ে আছে আকাশের পর্বতশ্রেণী? আজ আমরা জানব পৃথিবীর গঠন শক্তি আর প্রকৃতির নিয়ম কিভাবে মিলেমিশে তৈরি করেছে এই মহাজাগতিক স্থাপত্য, যার নাম পাহাড়। পৃথিবীর বাইরে থেকে শক্ত মনে হলেও ভেতরে সে এখনও জীবন্ত। পৃথিবীর ভেতরে আছে চারটি স্তম্ভ, ভিতরে কঠিন, তারপরে তরল ধাতব, তার উপরে গলিত পাথরের স্তর, আর সবচেয়ে বাইরের স্তর যেটা শক্ত স্তর, সেটাই ক্রাস্ট। এই ক্রাস্ট বা ভূপৃষ্ঠ একটানা নয়, বরং অনেকগুলো বড় বড় অংশে ভাগ হয়ে আছে, যাদের বলে tectonic plates. এই প্লেটগুলো নিচের গলিত ম্যাগমার উপরে ভাসছে এবং তারা সব সময় নড়ে চড়ে বেড়ায়, ঠিক যেমন বরফের টুকরোগুলো ভেসে বেড়ায় পানির উপরে। প্রতি বছরেই এই প্লেটগুলো কয়েক সেন্টিমিটার সরে যায়, কখনো কখনো একে অপরের থেকে দূরে, আবার কখনো কখনো একের অপরের দিকে ধাক্কা খায়। আর এই ধাক্কায় পৃথিবীর চেহারা বদলে যেতে থাকে। যখন দুটি মহাদেশীয় প্লেট মুখোমুখি হয়, তখন তাদের নিচের নামার জায়গা থাকে না, ফলে চরম চাপের মধ্যে ভূত্বক ভাঁজ হয়ে উপরের দিকে উঠে যায়। এভাবে কোটি কোটি বছরের মধ্যে গড়ে উঠেছে একটি পর্বতশ্রেণী, যেমন পৃথিবীর সবচেয়ে বিশাল পর্বতশৃঙ্গ হিমালয়। প্রায় পাঁচ কোটি বছর আগে ভারতের প্লেট দক্ষিণ দিক থেকে সরে এসে ধাক্কা খায় ইউরেশিয়ান প্লেটের সঙ্গে। এই সংঘর্ষের শক্তি এতটাই বেশি ছিল যে সেই চাপে আজও কমেনি। এ কারণেই হিমালয় প্রতি বছর এক সেন্টিমিটার করে উঁচু হচ্ছে। যেখানে সমুদ্র একসময় ছিল, সেখানে আজ পৃথিবীর সবচেয়ে বড় চূড়া এভারেস্ট। এটাই প্রকৃতির মহাশক্তি। পাহাড় শুধু সংঘর্ষেই তৈরি হয় না, কখনো কখনো তা আসে আগুনের ভেতর থেকে। পৃথিবীর ম্যান্টলে থাকা গলিত শিলা এবং ম্যাগমা ফেটে বেরিয়ে আসে আগ্নেয়গিরি হয়ে। যখন সেটা ঠান্ডা হয়ে শক্ত হয়, স্তর স্তর জমে তৈরি হয় আগ্নেয়গিরি পাহাড়। এভাবেই তৈরি হয়েছে মাউন্ট ফুজি, যেটা জাপানে অবস্থিত, মাউন্ট কিলিমাঞ্জারো, যেটা আফ্রিকাতে অবস্থিত, এবং মাউন্ট ভেসুভিয়াস, যেটা ইতালিতে অবস্থিত। আগ্নেয়গিরি থেকে তৈরি পাহাড়গুলো পৃথিবীর ভেতরে আগুনের নিঃশ্বাস একদিকে ধ্বংস আর অন্যদিকে নতুন ভূমির জন্ম করছে। কখনো কখনো পৃথিবীর ভূত্বক ফেটে যায়, তাকে বলে ফল্ট। যখন ফাটল ধরে, এক পাশে নিচে নামে, আরেক পাশে উপরে উঠে যায়। এভাবেই গড়ে ওঠে ফল্ট ব্লক মাউন্টেন।
এই প্রক্রিয়ায় তৈরি হয়েছে আমেরিকার সিয়েরা নিভেডা পাহাড়। এখানে কোনো প্লেট ধাক্কা খায়নি, বরং পৃথিবীর অভ্যন্তরীণ চাপেই ভূত্বক ভেঙে গেছে। এই ভাঙ্গনই একপাশে তুলে ধরেছে পৃথিবীর বিশাল পাথুরে দেয়াল। কিন্তু পাহাড় একবার তৈরি হলেই চিরস্থায়ী নয়। বৃষ্টি, বরফ, বাতাস এই তিনের ক্ষয়ে একসাথে ধীরে ধীরে পাহাড়ের দেহ ক্ষয় করে দেয়। যেমন হিমালয় একদিকে উঁচু হচ্ছে, অন্যদিকে তার ঢালে ক্ষয়ে কাজ করছে অবিরাম। প্রকৃতির ভারসাম্য এমনই, যেখানে সৃষ্টি সেখানেই ধ্বংস। এই চক্রই পৃথিবীকে জীবন্ত রাখে। পুরো পাহাড় ক্ষয়ে পড়ে, আবার নতুন পাহাড় জন্ম নেয়, যেন পৃথিবী নিজের শরীরে নতুন করে সাজাচ্ছে। পাহাড় শুধু ভূতাত্ত্বিক কাঠামো নয়, তারা জীবের উৎস, নদীর জন্মভূমি, বৃষ্টির কারিগর, সংস্কৃতির রক্ষক। পাহাড়ি অঞ্চলের গাছপালাগুলো পৃথিবীর অক্সিজেন সরবরাহ করে, নদীগুলো আসে তাদের বুক চিরে। মানুষের তৈরি সভ্যতা যেন হিমালয়ের পাদদেশে গড়ে উঠেছে, তেমনি আন্দাসের ঢালে বসবাস করেছে ইনকা সভ্যতা। পাহাড় মানে স্থিরতা, নিরাপত্তা আর প্রকৃতির প্রতিরোধ ক্ষমতা। পাহাড় শুধু পৃথিবীতেই নয়, মঙ্গল গ্রহে আছে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি, যার উচ্চতা এভারেস্টের তিন গুণের বেশি। এটাই প্রমাণ করে পাহাড় হলো গ্রহের জীবনের চিহ্ন। যেখানে ভিতরের শক্তি কাজ করে, সেখানে উঠে আসে এই উঁচু প্রতীক। অর্থাৎ পাহাড় মানেই কোনো গ্রহের অভ্যন্তরীণ প্রাণ চঞ্চলতার প্রমাণ। পাহাড় আমাদের শেখায় ধৈর্য। তারা একদিকে জন্ম নেয় না, তাদের পেছনে আছে কোটি কোটি বছরের সময়, আগুন ও চাপের ইতিহাস। আমরা যাকে দেখি নিস্তব্ধ পর্বত বলে, সে আসলে কথা বলছে পৃথিবীর হৃদয়ের গল্প। প্রতিটি পাহাড়ের ভেতরে আছে সময়ের স্মৃতি, আর প্রতিটি চূড়ার উপরে লেখা আছে পৃথিবী এখনও বেঁচে আছে। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।